আসসালামু আলাইকুম, M007 travel ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঢাকার আজিমপুর থেকে সিএনজি নিয়ে আমরা চলে গেলাম সাইনবোর্ড। চলে এলাম সাইনবোর্ড বাস স্ট্যান্ড। 7 দিন আগে থেকেই প্ল্যান ছিল আমরা মুন্সিগঞ্জ বেড়াতে যাব, কিন্তু বরাবরের মতোই সকালে ঘুম থেকে উঠতে লেট, তো আমরা রওনা দিলাম দুপুর 12টায়। আমাদের সিএনজির গন্তব্য এখন মুক্তারপুর ব্রিজ বাস স্ট্যান্ড। এরপর কিভাবে যেতে হবে আমার এখনও জানা নেই। মুক্তারপুর বাস স্ট্যান্ড গিয়েই সিদ্ধান্ত নিব ভাবছি। আমরা এখন নারায়ণগঞ্জের মধ্য দিয়ে যাচ্ছি, গন্তব্য মুক্তারপুর ব্রিজ। এই হচ্ছে বিখ্যাত মুক্তারপুর ব্রিজ। এটি ষষ্ঠ বাংলাদেশ চীন মৈত্রী সেতু। ঢাকা এবং মুন্সিগঞ্জ জেলার মধ্যে সরাসরি যাতায়াত ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে 1521 মিটার দীর্ঘ সেতুটি নির্মাণ করা হয়। এই অঞ্চলে সেতুটি খুবই বিখ্যাত। বিকেলবেলা অনেক লোকজন আসেন সেতুর রেলিংয়ের সাথে দাঁড়িয়ে ধলেশ্বরী নদীর সৌন্দর্য উপভোগ করতে। অবশেষে ব্রিজ পার হয়ে গেলাম আমরা মুক্তারপুর বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা একটা অটো নিয়ে নিলাম দিঘির পাড়, এবং দিঘির পাড় থেকে আমরা যাচ্ছি tongibari. আমরা একটি তিন রাস্তার মোড়ে চলে এসেছি। আমাদের ডানে মীর কাদিম এবং সোজা হচ্ছে শ্রীনগর। আমরা বামে চলে যাচ্ছি গ্রামের রাস্তা। ছোটবেলা থেকেই গ্রামের রাস্তা বলতেই মনের ভেতর বেশি বেশি গাঢ় সবুজ গাছপালা দেখার লোভ জেগে উঠত। রাস্তাটাও বেশ লোভনীয় ছিল, গাঢ় সবুজ গাছপালায় ঘেরা গ্রামের রাস্তা। আপনারাও দেখতে পাচ্ছেন এই রাস্তাটা আসলেই খুবই সুন্দর, ছবিতে আঁকা গ্রামের রাস্তা।
আমরা খুব সুন্দর একটি বিয়ের দাওয়াতে এসেছি, গ্রামের বিয়ে বলে কথা। বরের সাথে হেঁটে হেঁটে যাচ্ছি কনের বাড়িতে। কনের বাড়ির সামনে আসতেই বরকে তার শালির আটকে দিল। এরপর যা হওয়ার, কিছু সময় আমরা শালি দুলাভাইয়ের মিষ্টি তর্ক উপভোগ করলাম। সবাই হয়তো ভাবছেন আমি লাইক কমেন্ট করতে বলছি না কেন, আসলে আমি ভুলে গিয়েছিলাম। অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।